আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
United All System Karate Tripura অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগরতলা যক্ষা নিবারণী হলে আয়োজন করা হয় সাংবাদিক সম্মেলনের। রাজ্যের সরকারি স্কুলগুলিতে বিশেষ করে সমগ্র শিক্ষার অধীনে চালু রয়েছে সেল্ফ ডিফেন্স স্কিম। এই স্কিমে ছাত্রছাত্রীদের আত্মরক্ষার জন্য দেওয়া হয় ক্যারাটে প্রশিক্ষণ। এদিন সাংবাদিক সম্মেলনে জানিয়েছে United All System Karate Tripura Association. এছাড়া অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ক্যারাটে প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয় বলে জানিয়েছে United All System Karate Tripura Association.
এটা বলতে চাইছি, সেন্ট্রাল গভর্নমেন্টের উদ্যোগেই একটা স্কিম চলে বিভিন্ন স্কুলে, সেটা সমগ্র শিক্ষা ডিপার্টমেন্টের আন্ডারে সেটা আসছে শিক্ষা দপ্তরের মাধ্যমে। প্রত্যেকটা সরকারি স্কুলে এই স্কিমটা চলে সেলফ ডিফেন্সের, সেইগুলো অলরেডি সরকারি পর্যায়ে চলছে। আমরা আমাদের অ্যাসোসিয়েশনের থ্রুতে যে ছেলেমেয়েরা, সিনিয়র ছেলেমেয়েরা যারা এক্সপিরিয়েন্সড, ওরাও বিভিন্ন স্কুলে বিভিন্ন ছেলেমেয়েরা যারা mature senior player, national experience আছে পার্টিসিপেশনের, ওদেরকে বিভিন্নভাবে সমগ্র শিক্ষার আন্ডারে ওরা সেলফ ডিফেন্স ট্রেনিং করাচ্ছে সরকারি পর্যবেক্ষণের মাধ্যমে। এখানে স্পোর্টস ডিপার্টমেন্টের বিভিন্ন জেলা অফিসগুলো যুক্ত এই বিষয়টা পরিচালনার ক্ষেত্রে। আর এমনিতে আমাদের অ্যাসোসিয়েশনগত ব্যাপারে আমরা বলছি, সারা বৎসর ব্যাপী আমাদের অ্যাসোসিয়েশন বিভিন্ন জায়গায় একটা কোচিং প্রোগ্রাম চালু করে থাকে। সেখানে আমাদের ক্যারাটে স্পোর্টস বিষয়টাকে সামনে রেখে, স্পোর্টস ক্যারাটেকে সামনে রেখেই আমরা আত্মরক্ষা।